আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এন্ড ফাইনালি নিয়ে আসছে আরো একটা স্পেশাল ভিডিও। তো আজকে আমরা দেখবো হচ্ছে আমাদের A fourteen royal পাসের এ টু জেড লিক্স, আমাদের এক থেকে শুরু করে একশো আরপি পর্যন্ত কি কি থাকবে আমাদের সেই রয়্যাল পাসের মধ্যে, সেগুলো আজকে আমরা দেখবো। সেই সাথে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন এরকম আরো ইন্টারেস্টিং ভিডিওর জন্য। তো চলেন ভিডিও দেখে আসি আমাদের মাঝে কি কি অপেক্ষা করছে আমাদের next royal pass A fourteen এর মধ্যে। And for the first time আমরা দেখবো হচ্ছে A fourteen এর টায়ার রিওয়ার্ডস। তো এখানে ফার্স্টে থাকবে হচ্ছে গোল্ড টায়ারের আউটফিট। ও ভাই, একদম পুরো চকচকে করছে পাবজি, একদম পুরো। থাক, এর বিষয়ে আমি কিছু নাই বললাম। তবে এটা হচ্ছে আমাদের A fourteen এর টায়ার রিওয়ার্ডস এর গোল্ড টায়ারের আউটফিট। তো এরপর হচ্ছে আমাদের মাঝে থাকবে হচ্ছে এরপরের প্লাটিনাম টায়ারের সানগ্লাস স্কিন। এখানে সানগ্লাসটা কি করছে দেখেন একবার, সানগ্লাসের মধ্যে আবার লাভও দিয়ে দিছে, মানে ডিজাইন আর খুঁজে পাই না সিরিয়াসলি। তো এরপর আমাদের সবার প্রিয় কিউবি you সস্তা একটা স্কিন দিছে পাবজি। আচ্ছা, এটা কি ইউজ করে বলেন তো? আমি তো ইউজ করি নাই জীবনে কোনোদিন। তো এরপর আমাদের মাঝে হচ্ছে মাস্ক দেবে। তো মাস্কটা মোটামুটি এটা আবার মানে লাইক বুলডগ টাইপের করছে ভাই, এটা কি দেয় পাবজি। দেন হচ্ছে এস মাস্টারের মেবি এটা হেড গিয়ার। তো চুলের মধ্যে আবার এটা কি দিয়ে দিছে, মানে খোপা টাইপ করছে আর কি, যাই হোক। তো এরপর হচ্ছে অ্যাভাটার, এই হচ্ছে C nine S twenty five এর অ্যাভাটার, এবং ফাইনাল এটা হচ্ছে কনকরার ফ্রেম। সো এই হচ্ছে আমাদের গেল ফ্রি রিওয়ার্ডস গুলো। এখন আমরা দেখবো আমাদের next royal pass A fourteen এর মধ্যে কি কি আসবে। এন্ড সো ফাইনালি এটা হচ্ছে আমাদের পঞ্চাশ আরপির আউটফিট প্লাস একশো আরপির আউটফিট। সেই সাথে আমাদের মাঝে এটা হবে আমাদের মাঝে এক আরপির আউটফিট হবে। এটা ফিমেল আউটফিট, লাইক একটু কেমন যেন করছে এই ড্রেসটা, মানে বেশ অদ্ভুত ভাই। তো আমার মনে হয় এরকম ডিজাইনের আউটফিট পাবজি এর আগে পরে কখনো দিছে। আর আমাদের মাঝে ফ্রি স্কিন বলতে পাবো আমরা একটা গ্রোজা স্কিন। গ্রোজা এটা কি স্পেসশিপের গ্রোজা দিছে পাবজি নাকি কি কোন জায়গার গ্রোজা দিছে বুঝলাম না আসলে বিষয়টা। তারপর আমাদের চিরচেনা চিরপরিচিতি ডিপি টোয়েন্টি এইট, তার মধ্যে আবার এখানে একটা ফুলও দিয়ে দিছে, আবার এখানে লাভও দিয়ে দিছে। আচ্ছা, এই এইবারকার মানে থিম কি রোমান্টিক টাইপের হবে কি জানি। আচ্ছা যাই হোক, ফার্স্ট টাইম আপনার ফাইনাল আপডেট না আসা পর্যন্ত এইভাবেই দেখতে হবে আমাদের। এবং সব থেকে সুন্দর একটা স্কিন সেটা হচ্ছে ইউএজের স্কিন। এই স্কিনটা আমাদের মাঝে আসবে রয়্যাল পাসের মধ্যে। এটা দেখে ভাই এক কথায় খুশি হয়ে গেছি। হ্যাঁ, এটা দেখে খুশি, তার কারণ হচ্ছে ইউএজের স্কিনটা অনেক বেশি, এই যে এটা কিন্তু আপনার টপ প্রুফ আর কি, যেটা মানে ঢাকা ছাদ আর কি। হ্যাঁ, ছাদ ঢাকা যে ইউএজেরটা আছে ওইটার একটা স্কিন আসবে আমাদের মাঝে। এটা দেখতেও বেশ সুন্দর, সেই সাথে আমাদের ডিজাইন স্টাইল সব দিক থেকেই বেস্ট লাগছে আমার কাছে। তো আপনাদের কি মতামত অবশ্যই বলবেন কমেন্টে। তো এরপর আমাদের মাঝে আসবে একটা প্লেন স্কিন আসবে, একটা প্লেনের স্কিন। দেন হচ্ছে আমাদের মাঝে আসবে একটা প্যারাশুট স্কিন। এটা আপনার লাইক এই কুত্তাটার হচ্ছে আপনার, আচ্ছা এই কুত্তাটার নাম কি বলেন তো? এই কুত্তাটা সম্ভবত শিবা ইনু, যেটা ওই যে আমাদের মাঝে আছে না, ওই যে পাবজিতে একটা আছে না কম্পেনিয়ন কুত্তা, তো ওই কুত্তার ডিজাইন মনে হয় এটা করা হয়েছে আর কি। তো মনে হচ্ছে যে আমার শিবা ইনু, তারপর আমি সঠিক জানি না, তারপরও দেখা যাক। আচ্ছা এটা বাদ দেন। তো আমাদের মাঝে এরপর আমাদের মাঝে আসবে একটা সবার প্রিয় সস্তা স্টান গ্রেনেড। এত স্টান গ্রেনেড কিনতে করবো কি মানুষ খাইবো কলা মনে করে। দেন আসবে একটা হেলমেট স্কিন। হেলমেট স্কিনটা আপনার শিবা ইনু টাইপ করা হয়েছে, লেভেল ওয়ান এবং level two and level three. হেলমেটটা মোটামুটি ভাই, খুব একটা যে ভালো সুন্দর তেমনও না, খুব একটা সস্তাও না, মোটামুটি। সো এরপর আমাদের মাঝে আসবে হচ্ছে backpack skin, level one two and three. এখানে চকলেটস এখানে দেওয়া হয়েছে না কি দিছে, আচ্ছা চকলেটস দিছে এখানে, চকলেটের মধ্যে থেকে আবার ক্রিম চুইয়ে পড়তেছে, কি ডিজাইন। আর সেই সাথে আমাদের মাঝে কিছু ইমোট আমাদের মাঝে অ্যাড হবে, এবং সব থেকে বেস্ট এবং সব থেকে ইউনিক হচ্ছে আমাদের এবারকার আপগ্রেডেবল গান স্কিন স্কারেল। মানে আমি জাস্ট শক যে আসলে দেখেন ভাই, ফ্রিতে এরকম গান স্কিন কিন্তু পাবজি খুব কমই দিছে। মানে এটার আমি এটার প্রশংসা যতই করব ততই কম পড়ে যাবে। তার কারণ হচ্ছে এটা যেমন দেখতে, তার কিল মেসেজও সুন্দর, সব দিক থেকে বেস্ট। এবং এটা কি কিল মেসেজ করতে লাগবে কত, একটা এবং হচ্ছে হাফ ম্যাটেরিয়াল, মানে দেড়টার মতো ম্যাটেরিয়াল লাগবে। এত সস্তা একটা জিনিস, এত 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 সস্তা একটা জিনিস, সেই সাথে তার এটা লুক দেখেন যেমন ডিজাইন করা হয়েছে, তার কিল মেসেজও ওয়াও, একদম চোখে লাগার মতো কিল মেসেজ, সব দিক থেকে স্কারেল এটা কিন্তু বেস্ট স্কিন। যারা এবার রয়্যাল পাস নেবে না তারা তো সারা জীবন আফসোস করবে যে ভাই আমি নেই নেই। সব থেকে বেস্ট ছিল একটা, সেটা হচ্ছে ইউএমপি এইট টু রয়্যাল পাসের মধ্যে, আর এটা হচ্ছে A fourteen স্কারেল। ও ভাই, কথায় আছে না যে আপনার একটা দিক থেকে ভালো দিলে একটা দিক খারাপ দেয়। এটা হচ্ছে আমাদের ফর্টি আরপির মানে চল্লিশ আরপির মিথিক ড্রেস, যেটা দেখতে আমার একদম ভালো লাগে নাই। আর সব থেকে হচ্ছে আমাদের একশো আরপি ড্রেস। সিরিয়াসলি ভাই, এইটা মিথিক ড্রেস ভাবতে অবাক লাগছে, মানে এটা একশো আরপি ড্রেস, এটা ভাবতে অবাক লাগতেছে। এটা মানে কোন অ্যাঙ্গেল থেকে মনে হয় আপনার যে একশো আরপি মিথিক ড্রেস। যাই হোক, পাবজি এবার আমাদের মাঝে এটাই দেবে, তো আমাদের জাস্ট চোখ বন্ধ করে এটা নিয়ে নিতে হবে, এছাড়া কিছু করার নাই। তো এই হচ্ছিল ভিডিও, ভালো লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ যাই হোক ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।